জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানের অডিশন হতে চলেছে খানাকুল ফুটবল মাঠে। আমরা খানাকুল ফুটবল মাঠেই রয়েছি এবং এর সাথে বলে রাখি, রান্নাঘর, জি বাংলার রান্নাঘর যে রিয়ালিটি শো, সেই রিয়ালিটি শোয়েরও অডিশন শুরু হতে চলেছে আগামী 18ই জানুয়ারি 2025। ইতিমধ্যেই জি বাংলার যে নেটওয়ার্কের টিম এবং তার সাথে খানাকুল রেনেসাঁস ক্লাবের সম্পাদক রয়েছে এখানে, আমরা সেই ছবি তুলে ধরছি। মাঠ পরিদর্শন চলছে, এখানেই হবে সেই মঞ্চ বা সেই স্টেজ, যে পুরো প্রক্রিয়াটা অডিশনের। বলে রাখি, আগামী 18ই জানুয়ারি 2025 খানাকুলের ফুটবল মাঠে জি বাংলার সবথেকে জনপ্রিয় এবং যে সাংসদ, তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জির যে জনপ্রিয় যে রিয়ালিটি শো, তার অডিশন হতে চলেছে দিদি নাম্বার ওয়ানের এই খানাকুল ফুটবল মাঠে এবং তার সাথে রান্নাঘর রিয়ালিটি শোয়েরও। এবং এও বলে রাখি, একদম পকেট অডিশন হবে, খুব সীমিত লোক নেওয়া হবে, খুব কম সময়ের মধ্যে বিকাল 4টে থেকে শুরু হবে এই অডিশন পর্ব। এবং আরও বলে রাখি, এই যে পুরো কার্যকলাপ, এই যে কৌশলী এবং সারাদিনব্যাপী অর্থাৎ বিকেলের পর থেকে যে নানান অনুষ্ঠান আছে, এই সব কিছু সহযোগিতা করছে Khanakul Renaissance Club. Khanakul Renaissance ক্লাবের সম্পাদক রমেন পরামানিক এই বিষয়ে বিস্তারিত কী বলল আপনাদেরকে তুলে ধরবো। আর দেরি নয়, তৈরি থাকুন, রেডি থাকুন, খানাকুলের দিদি নাম্বার ওয়ান হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ুন আগামী 18ই জানুয়ারি খানাকুল ফুটবল মাঠে বিকাল 4 ঘটিকা থেকে।
দেখুন, বেশ কয়েকটি নয়, একটি অনুষ্ঠান হবে আগামী 18ই জানুয়ারি শনিবার বৈকাল 4টে থেকে রাত্রি ওই 9টা 10টা পর্যন্ত হবে। যেটা মূল বিষয়, খানাকুল রেনেসাঁস ক্লাব মানেই হচ্ছে চমক, মানে খানাকুলের মানুষ দুঃখ কষ্ট ভুলে রেনেসাঁস ক্লাবের কিছু প্রোগ্রাম হলেই তারা একটু আনন্দ উৎসবে মেতে ওঠে। সেরকমই জিটিভি বাংলার পরিচালনায় এবং আমাদের খানাকুল রেনেসাঁস ক্লাবের সহযোগিতায় দিদি নাম্বার ওয়ান জনপ্রিয় একটি অনুষ্ঠান এবং রান্নাঘর, তার পকেট অডিশন হচ্ছে খুব সীমিত সময়ের জন্য। ফর্ম ফিল আপ হবে এবং অডিশন হবে বৈকাল 4টে থেকে এবং ওখানেই অডিশন নেওয়া হবে। এবং জি বাংলা সারেগামাপার যে যারা কলাকুশলী আছে, যেমন আছে স্বর্ণাভ, দোয়েল গোস্বামী, রক্তিম চৌধুরী, এরা পারফরমেন্স করবেন। এবং সবথেকে যেটা মানে চমক, সেটা হচ্ছে পরিণীতা সিরিয়ালের নায়িকা পারুল এবং রায়ন থাকবেন, তারাও পারফরমেন্স করবেন। এর সাথে অনেক কুইজ থাকবে, মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন এরকম হবে। এর আগেও দেখেছেন জি বাংলার পক্ষ থেকে যে বন্যা দুর্গতদের পাশে জি বাংলা, এর আগেও আমাদের মাধ্যমেই এখানে যারা খানাকুলে বন্যা দুর্গত তাদের দিকে শুকনো খাবার, ত্রাণ দেওয়া এসব করেছিলেন। এবং খানাকুল মাঠেও এর আগে কুইজ কন্টেস্ট করেছিলেন জি বাংলার তরফ থেকে। পুনরায় আবার খানাকুল রেনেসাঁস ক্লাবের সহযোগিতায় ওনারা 18 তারিখে অডিশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুটোই থাকছে। তো খানাকুল আবার জমজমাট একটা হবে খানাকুল রেনেসাঁস ক্লাবের পরিচালনা, এই সহযোগিতায় জি বাংলা, জিটিভি বাংলার পরিচালনা।
এই যে যে অনুষ্ঠানটা হচ্ছে বা যে অডিশনটা হবে, এই অডিশনে তো প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে যোগদান করতে আসবেন, ক্রাউড মেনটেন্যান্স কী করে করবেন?
দেখুন, আমরা প্রশাসনকে চিঠি দিয়ে জানাবো। এই ফাইনাল হলো যে এটা পকেট অডিশন, মানে খুব সীমিত সীমিত সময়ের মধ্যে যেটুকু ফর্ম ওরা দেবে সেটুকুই অডিশন হবে। তো যে আগে আসবে তার আগে নম্বর হবে, এইরকম ব্যাপার। 4টে থেকে শুরু হবে।
আর কিছু এর সঙ্গে রয়েছে কি বা কোনো এক্সট্রা প্ল্যানিং ওই দিনের জন্য?
না, শুধু পায়ে পায়ে হেঁটে আসতে হবে। কেউ বাইক নিয়ে আসলে বাইকে আসতে হবে, কেউ গাড়ি নিয়ে আসলে গাড়িতে আসতে পারেন। খানাকুল ফুটবল গ্রাউন্ড, যেটা খানাকুল রেনেসাঁস ক্লাবের জগদ্ধাত্রী পুজো হয়, যেখানে আমরা এবছরও সেরা সেরা হয়েছি। আবার একটা নতুন চমক, যাতে খানাকুলের মানুষ এই মানে নতুন বছরের নতুন আমেজে আবার আনন্দ পায়, সেটাই।
মানে এখানে যোগদান করার জন্য কিছু লাগছে না বা ফর্ম ফিল আপ চার্জ,
না, একদম পায়ে, যিনি পায়ে হেঁটে আসবেন পায়ে হেঁটে আসবেন, যিনি বাইক সাইকেলে আসবেন, শুধু এইটুকুই। তাদের আনা কোনো রকম আধার কার্ড, ভোটার কার্ড কিচ্ছু লাগবে না, শুধু অডিশন হবে, পকেট অডিশন, যেটা মানে একদম সকাল থেকে রাত্রি অবধি এইরকম নয়, সীমিত ফর্ম ডিস্ট্রিবিউশন হবে, সেখানেই অডিশন হবে।
মানে কোনো এজ লিমিটও নেই?
না, কোনো এজ লিমিট নেই।
আর আপনার রান্নাঘরের জন্য?
ওরকম কোনো এজ লিমিট আমাকে বলেনি, যতটুকু আমার কাছে মেল এসেছে আমি ততটুকু নিয়েই প্রেস করি।
আর ওই যে অনুষ্ঠান যেটা বলছেন ওটা সর্বসাধারণের জন্য?
সর্বসাধারণের জন্য সবগুলি। খানাকুলের মানুষ মেতে উঠুক এই 18 তারিখ। আর সকলকে নতুন বছরের আরও একবার শুভেচ্ছা রইল।